জাপানের একটি খেলার মাঠ, বিশাল বড় একটি মাঠ। মাঠে বসে আছি আমি। আমার পাশেই রয়েছে একটি বিশাল বড় পাহাড় এবং পাহাড়ের পাদদেশেই রয়েছে একটি লেক। এটা পাহাড় থেকে নেমে আসা মূলত নদী এবং নদীর একটা ব্যারেজ ড্যাম মতো, ব্যারেজ বলা যায় না, এটা ড্যামের মতো অনেকটা কন্ট্রোলড ওয়েতে তৈরি করা এবং এই ড্যামের আপস্ট্রিমে মূলত একটা লেকের মতো তৈরি হয়েছে, কারণ জলটা এখানে আটকানো অনেকটা এবং খুব ধীর গতিতে জলটাকে ড্যামের দুই পাশ দিয়ে নদীতে প্রবাহিত করার ব্যবস্থা করা হয়েছে। এবং এটার পাশেই একটা রাস্তা, ব্যস্ততম রাস্তা, এবং এটা ইয়ামাগুচি শহরের দিকে যাচ্ছে। এখান থেকে আমি যেখানে বসে রয়েছি দুই পাশ থেকে রাস্তা, যেখানে আলো দেখা যায় ওইখানে রাস্তাটা মিশে গিয়েছে এবং ওইখানেই একটা ব্রিজ, ব্রিজের উপরেই রয়েছে একটি ল্যাম্পপোস্ট, ওখানে দাঁড়িয়ে পাহাড়টা দেখা যায় এবং ব্রিজটা পার হতে হবে। মূলত এটা নদী, ছোট্ট একটা নদী। জাপানের সমস্ত নদীগুলোই মূলত ছোট পরিসরে হয়, খুব বেশি বড় ওয়াইড বাংলাদেশের মতো এরকম হয় না, কারণ নদীগুলো সাধারণত গভীরতা কম থাকে এবং প্রশস্ত অনেক কম থাকে, যেহেতু পাহাড় থেকে নদীগুলো এসে গেছে, মিশে গেছে। জাপানের এখন নিরিবিলি খুব সময়, এই সময়টা এখন রাত 10টা বাজে। জাপানের যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এখন, একটা সুন্দর বাতাস, ঝিরিঝিরি বাতাস মূলত, এবং পাহাড়ের পাশেই লেকের ধারে এবং ফুটবল মাঠ, প্লেগ্রাউন্ডের সামনে উন্মুক্ত মাঠ। যদিও মাঠের বৈশিষ্ট্য এখন দেখা যাচ্ছে না যদিও, কিন্তু মাঠ মূলত ঘাসের তৈরি নয়, এটা মূলত বালি দিয়ে মাঠ তৈরি। এবং আমার ডান পাশে আরও একটি ব্যস্ততম রাস্তা। যদি আমরা একটা ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাই, এটাও একটি ব্যস্ততম রাস্তা, অর্থাৎ দুপাশেই ব্যস্ততম রাস্তা, মাঝখানে ফুটবল মাঠ। এখানে আমি একা বসে রয়েছি। খুবই সুন্দর একটি জায়গা, স্টেডিয়ামের মতো মাঠটা মূলত, অর্থাৎ দুই পাশে কংক্রিটের সিঁড়ি বানানো বসে থাকার জন্য। জাপানের যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এখন, সেটা হলো মেঘমুক্ত আকাশ, তবে গরম পড়ছে এখন খুব বেশি, হয়তো বৃষ্টি হবে, কারণ গরম যখন পড়ে তখন মেঘের ঘনঘটা দেখা যায় এবং মাস দুই পরেই এখানে শীত শুরু হবে। জাপানের যে বিষয়টা ভালো লাগে সেটা হলো নিরাপত্তা রয়েছে এখানে, এটা একটা বড় বিষয়। আর যে বিষয়টা খারাপ লাগে বাঙালি হিসেবে, যেমন বাংলাদেশের মতো এখানে খাবারের সেই বৈচিত্র্যতা এবং স্পাইসি আমরা যেটা বলি, ঝাল দিয়ে তরকারি রান্না করা বা ট্রেডিশনাল যে খাবারগুলো রয়েছে সেটা আসলে এখানে পাওয়া যায় না। জাপানিজরা রেস্টুরেন্টে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট অথবা বাঙালি রেস্টুরেন্টগুলোতেও খাইতে পছন্দ করে স্পাইসি আইটেম, বিশেষ করে বিরিয়ানি তাদের খুব পছন্দের। কারণ বিরিয়ানিতে কি হয়, একটু ঝাল কম থাকে, যার কারণে ওরা খেতে পারে। তবে জাপানিজ বয়স্ক যারা প্রবীণ, বিশেষ করে বয়স্ক বৃদ্ধা এবং বৃদ্ধ মানুষ বিশেষ করে, তাদের আমি দেখেছি যে তারা ঝালটা খুব পছন্দ করে এবং বাঙালি আইটেম, স্পাইসি আইটেমটা তারা খায়, খুব পছন্দ করে খায়। কিন্তু এখানে আসলে সেরকম কোনো রেস্টুরেন্ট নাই স্পাইসি আইটেম দিয়ে, সবই ট্রেডিশনাল বিরিয়ানি এই ধরনের হালকা ঝাল দিয়ে বানানো। তবে কিছুটা ওরা টেস্ট ফিলটা বুঝতে পারে, কিন্তু বাংলাদেশের মতো যে স্পাইসি আইটেম তরকারি রান্না করা, সেই ধরনের খাবারগুলো আসলে এরা পছন্দ করে না। আর এখানে মাছের তরকারি এরা খুব খেতে চায় না।
ঝোল তরকারি, কারণ কাঁটা থাকে, এটা একটা সমস্যা ওদের। আর মাছের ঝোলের তরকারি সাধারণত ওরা খুব বেশি পছন্দ করে না। তবে চিকেন রোস্ট অথবা চিকেন কারি যেটা বলি আমরা, ওরা খুব পছন্দ করে খায়। জাপানের এই একটা প্রবলেম, অর্থাৎ এখানে বাঙালি যারা রয়েছে তারা ইচ্ছা করলেই বাঙালি স্বাদের খাবারগুলো তৈরি করতে পারে না, কারণ স্পাইসি যে আইটেমগুলো, বিশেষ করে যে মশলা যেগুলো লাগে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল নয় এখানে। ইয়ামাগুচি শহর থেকে আমি চলে যাব সামনের মাসেই 5 তারিখে, এবং সেখান থেকে যাব মাতসুমোতোতে, সেখানে থাকবো কিছুদিন। এরপর অক্টোবরের 1-2 তারিখে আমি বাংলাদেশে চলে যাব। ইয়ামাগুচি শহরে আসলাম, মূলত একটি পাহাড়ের দেশ, এখানে চারিদিকেই পাহাড়। ইয়ামাগুচি, ইয়ামা মানে পাহাড়, গুচি স্থান। এই ইয়ামা চারিদিকে পাহাড়ের সদৃশ পাহাড় এবং সুউচ্চ পাহাড় চারিদিকে। যদিও পাহাড়ে যাওয়ার সৌভাগ্য হয়েছে, অনেক সুন্দর সুন্দর পাহাড়গুলো। এখানে কার্স্ট টোপোগ্রাফি রয়েছে। কার্স্ট টোপোগ্রাফি সম্বন্ধে যাদের আইডিয়া নেই, ধারণা নেই, তারা গুগল করে দেখতে পারে। Karst topography Yamaguchi Yoshidai mountain, Yoshidai mountain ইয়ামাগুচিতে অনেক সুন্দর, অনেক বড় পাহাড় এবং পাহাড়গুলোতে কোনো ভেজিটেশন থাকে না, গাছপালা থাকে না। মূলত এটা জাপানিজ ট্রেডিশন, গাছপালাগুলোকে একটু যদিও গুল্ম জাতীয় গাছ, মানে বুশ জাতীয় যে গাছগুলো, এগুলোকে তারা একটা জাপানিজ ট্রেডিশন রয়েছে, পাহাড়গুলোকে তারা পুড়িয়ে ফেলে। মানে পাহাড়ের ভিতর উপরে যে গাছগুলো, এই গাছের জঙ্গলগুলোকে তারা পুড়িয়ে ফেলে প্রতি বছর। এবং ওইখানে লাইমস্টোন পাথর, রক, লাইমস্টোন রক মানে চুনা পাথর, এই চুনা পাথরটা তখন দৃশ্যমান হয়ে যায়, কারণ ওই পাহাড়গুলো মূলত চুনা পাথরের পাহাড়। এবং লাইমস্টোনগুলো তখন ওই বুশ বা জঙ্গল পোড়ানোর কারণে ওটা তখন দৃশ্যমান হয়ে যায়।
আর লাইমস্টোন রক খুব ভদ্র একটি রক, কারণ পানির সংস্পর্শে এসে এটা রিয়াক্ট করে, বিক্রিয়া করে এবং এটা খুব ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। তাই লাইমস্টোন রক সবসময় পরিষ্কার থাকে, খুব চকচকে থাকে। কারণ লাইমস্টোন মানে ক্যালসাইট, ক্যালসিয়াম কার্বনেট আর ওয়াটার, এটা মূলত একটা বিক্রিয়া হয় এবং বিক্রিয়া হওয়ার পরে ওরা একটা উপরের আবরণটা ধুয়ে যায় বলা যায়, রিয়াকশান হয়ে মুছে যায়, সুন্দর করে পরিষ্কার হতে থাকে। মানে ওয়াটার পাইলেই ও রিয়াক্ট করে লাইমস্টোনের সাথে এবং এটা সবসময় পরিষ্কার থাকে, এজন্য ভদ্র রক বলা যায়। যখন বুশটাকে পোড়ায় জাপানিজরা ট্রেডিশনাল হিসেবে প্রতি বছর এপ্রিলে পোড়ায়, এর পরপরই পাথরগুলো কালো হয়ে যায়, কিন্তু কিছুদিনের মধ্যেই আবার ওটা পরিষ্কার হয়ে যায়, কারণ হালকা কুয়াশা অথবা হালকা একটু বৃষ্টি হলেই তখন লাইমস্টোনগুলো আবার পরিষ্কার হয়ে যায়, ঝকঝকে হয়ে যায়। এই জন্য ওই ইয়োশিডাই মাউন্টেন পাহাড়, সেখানে কার্স্ট টোপোগ্রাফি এগুলো দেখতে খুব ভালো লাগে এবং এটা আসলে অপরূপ সৌন্দর্য, যতদূর চোখ যায় লাইমস্টোন এবং কার্স্ট টোপোগ্রাফি। আমার মনে হয় যে পৃথিবীর অন্যতম একটি বড় কার্স্ট টোপোগ্রাফি জিওলজিক্যাল ফিচার, যেখানে আমরা গেছিলাম এবং পাহাড়গুলোর ভিতরেও লাইমস্টোনের যে পাথর, চুনা পাথর, আমরা সেখানে প্রবেশ করেছিলাম ভিতরে। পাহাড়ের ভিতরে মূলত গর্ত হয়ে গিয়েছে, কারণ লাইমস্টোন রকের মধ্য দিয়ে যখন ওয়াটার পেনিট্রেট করে তখন এটা একটা সিঙ্ক হোল তৈরি করে, একটা গর্ত তৈরি করে এবং গর্তটা এত বড় হয়ে গেছে ভিতরে যে সেখানে মানুষ প্রবেশ করতে পারে। এখানে ফল্ট রয়েছে, অর্থাৎ জিওলজিক্যাল ফিচার, যদিও ভূতাত্ত্বিক ফল্ট, সেটা খুবই ডেঞ্জারাস, যদিও খুব ভয় হচ্ছিল সেখানে ঢুকতে, কারণ বিশাল বড় একটি চাঙ্ক অফ রক মাথার উপরে এবং পরিষ্কার বোঝা যায় যে এটা ফাটল, যে কোনো সময় ধসে পড়তে পারে। যদিও ধসে পড়েনি, কারণ এটা দীর্ঘদিন ধরে এভাবেই নাকি রয়েছে। তো একটা ফল্ট যে রয়েছে সেটা বোঝা যায় এবং এটা আমি স্বচক্ষে প্রথম দেখলাম জিওলজিক্যাল যে ফল্ট কোনো পাহাড়ের ভিতরে ঢুকতে পেরে সেখানে ফল্ট লাইনটা প্লেন, যেটা ফল্ট প্লেন, সেটা দেখলাম। জাপানে এরকম জিওলজির জন্য অনেক ভালো অনেক আউটক্রপ রয়েছে, যেগুলো আসলে যারা জিওলজিস্ট তাদের জন্য খুব ভালো।
ইয়ামাগুচি শহরে আসলে তেমন খুব বেশি কিছু নাই। এখানে খুব সিমসাম একটা ছোট পরিসরে একটা শহর, খুব বেশি জাঁকজমক নয়, কারণ টোকিওর মতো এত জাঁকজমক নয়। এখানে খুব সিমসাম নীরবতা এবং বেসিক যে প্রয়োজনগুলো সেইগুলোই আসলে মানুষের, এবং যে শপিং মল সেগুলো একটু দূরে দূরে, তবু ভালোই লাগে কারণ একটু ওপেন স্পেস, ফাঁকা জায়গা, যেমন পাহাড়ের ধারে বা নদীর ধারে। যাই হোক, আগামী এক মাসের মধ্যে আমি যাব বাংলাদেশে, সেটা একটি অনুভূতি কাজ করছে। প্রথম যখন ইয়ামাগুচিতে আসি, প্রথম মাতসুমোতোতে আসি 2 বছর আগে, তখন একটি অন্যরকম অনুভূতি কাজ করেছিল, কারণ 2014 সাল থেকে 19-এর বাংলাদেশে ফিরে গিয়েছিলাম, তারপর আবার 2022-এ আসলাম, মাঝে 2 বছর গ্যাপ। 2 বছর পর জাপানে আসতে পেরে তখন ভালো লাগছিল খুব বেশি, একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল, কারণ জাপানের মাটি অনেকটা আপন হয়ে গিয়েছে, কারণ একটা জায়গা দীর্ঘদিন থাকতে থাকতে একটা কেমন যেন আপন হয়ে যায়। এখানে কোনো ধরনের খারাপ কোনো কিছু ঘটেনি এখন পর্যন্ত, অর্থাৎ যারা বিদেশিরা এখানে আসে তারা আসলে খারাপ কোনো কিছু ঘটাতে ইচ্ছা করলে ঘটাতে পারে না, কারণ ভাষা একটি প্রবলেম। কারণ যাদের ভাষা সমস্যা কথা বলতে গিয়ে, অথবা ভাষা ফ্লুয়েন্ট, অনেক বেশি ফ্লুয়েন্ট হলেও এখানে সমস্ত সিস্টেমটা এমনভাবে তৈরি করা যে কেউ ইচ্ছা করলেই অনিয়ম করার সুযোগ থাকে না সাধারণত, যদি কেউ সে ইচ্ছা করে না করে। এই জন্য ক্রাইম বা এই ধরনের অপকর্ম বা যে কোনো ধরনের সমাজ বিশৃঙ্খল হয় এরকম কোনো কিছু আসলে কেউ করে না। এখানে ব্যক্তি স্বাধীনতা রয়েছে পর্যাপ্ত, কে কীভাবে চলবে, কি পোশাক পরবে, কি কথা বলবে, কোথায় যাবে, কখন যাবে, কি খাবে, কোন স্টাইলে চলাফেরা করবে, এখানে আসলে কোনো বিধিনিষেধ নাই, সম্পূর্ণভাবে উন্মুক্ত, ওপেন। এবং কার সাথে বন্ধুত্ব করবে এটাও তাদের ব্যক্তিগত বিষয়। অর্থাৎ এখানেই পরিপূর্ণ ব্যক্তি স্বাধীনতা রয়েছে। যেমন আমি এখন বসে রয়েছি একেবারেই খোলা মাঠ চারিদিকে, এখানে ভয়ের কোনো লেশমাত্র নেই, কারণ উটকো ঝামেলা নেই যে কেউ পার্কে বসে থাকলে এসে ডিস্টার্ব করতে পারে। টোকাই থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা যে আমরা ফেস করি, ভিক্ষুক, আর্টিফিশিয়াল ভিক্ষুক, অর্থাৎ এটা একটা বিজনেস, অর্থাৎ যারা বিজনেস করে ভিক্ষুকদের লেলিয়ে দেয়। এই ধরনের ভিক্ষুকদের হয়তো প্রশিক্ষণ দেওয়া হয় যে কেউ বসে থাকলে সেখানে গিয়ে টাকা চাইতে অথবা ভিক্ষা চাইতে, হয়তো আলাদাভাবে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, আমার যেটা মনে হয়। এই ধরনের ঝামেলা এখানে নাই। মূলত সমাজের একটা নির্দিষ্ট সময় পরে সমাজের মানুষ সভ্য হয়ে যায়। আমাদের বাংলাদেশেও অনেক সমস্যা রয়েছে, কিন্তু এগুলো হয়তো ঠিক হয়ে যাবে এক সময়, যখন দারিদ্রতা কমে যাবে, মানুষের মধ্যে হাহাকার বোধ কমে যাবে, যখন সবাই স্বাবলম্বী হবে, অর্থ, বিত্ত, বৈভব, খাবারের পর্যাপ্ততা, এগুলো যখন থাকবে তখন কিন্তু মানুষের মধ্যে এই ধরনের নেতিবাচক চিন্তা ভাবনা, সামাজিক বিশৃঙ্খলা অনেকটাই কমে যাবে। এটা একটা সময়ের ব্যাপার, কারণ জাপান একদিনে সভ্য হয়নি। জাপানিজদের মধ্যেও অনেক অসভ্যতা ছিল অতীতে, এবং এরা খুব একগুঁয়ে জাতি, একরোখা জাতি। এরা যেটা বলে থাকে সেটা করেই ছাড়ে। কিন্তু একটা সময়ে এই অসভ্যতা থেকে তারা এখন সভ্য হয়েছে, কারণ আর্থসামাজিক উন্নতি ঘটেছে প্রত্যেকটা মানুষের মধ্যেই। প্রতিটা মানুষেরই কর্মব্যস্ততা, পর্যাপ্ত কাজের সুবিধা, সুযোগ সুবিধা রয়েছে। অর্থাৎ তারা সিস্টেমটাকে ডেভেলপ করে নিয়েছে সুন্দরভাবে। বাংলাদেশেও ঠিক একইভাবে সিস্টেমটা ডেভেলপ করতে হবে, তাহলে বৈষম্য থাকবে না। বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম এবং মুখ্য কাজ হওয়া উচিত একটা সিস্টেম ডেভেলপ করা। তাই না যে খারাপ কোনো কিছুকে খারাপের তকমা দিয়ে ভালো হিসেবে সমাজে প্রতিষ্ঠা পায়। আমরা চাই খারাপ কোনো কিছু যেন ভালো হয়ে বের হয়, প্রকৃতপক্ষেই খারাপ কোনো কিছু যাতে ভালো হয়ে বের হয়। প্রতিটি অফিস আদালত, প্রতিটি কলকারখানা, প্রতিটি বাসা বাড়ি, ব্যক্তিগত প্রত্যেকটা মানুষের মধ্যেই এমন একটা সুশৃঙ্খল সিস্টেম ডেভেলপ করা উচিত, যেখানে একটি সিস্টেমে মানুষ প্রবেশ করলে যাতে সেই সিস্টেমটা ফলো করে এবং নেতিবাচক কোনো কিছু করার সুযোগ না থাকে। একটা এক্সাম্পল দেওয়া যেতে পারে, একটা অফিসের যে ডেকোরাম, নিয়ম শৃঙ্খলা যেগুলো থাকবে, কোনো একটা অফিসে কেউ একজন প্রবেশ করলে সে যাতে সেই নিয়মটা অন্তত অফিসে থাকা অবস্থায় সে মেনে চলে। প্রথম নিয়ম হলো 9টার সময় আসা এবং 5টার সময় যাওয়া, এটা প্রথম নিয়ম। এবং এই সময়টাতে অফিস টাইমে নিষ্ঠার সাথে কাজ করা, গসিপ না করা, সময় নষ্ট করা না করা, চা খেতে গিয়ে সময় নষ্ট না করা, এই ধরনের দীর্ঘসূত্রিতা করা, কোনো কাজে অবহেলা করা, স্বজনপ্রীতি দেখানো, বিভিন্ন ধরনের কাজ রয়েছে যেগুলো সিস্টেমে ঢোকার পর সেটা ডেভেলপ করতে হবে। এভাবে প্রতিটি অফিস যদি এভাবে চলতে থাকে তাহলে কিন্তু সুন্দর একটি সমাজ তৈরি হবে। কিছু কিছু অফিসে অনেক বেশি মানুষ দেখা যায়, যেগুলো আসলে কোনো কাজের অতিরিক্ত মানুষ থাকে অনেক সময়। একটা ডেস্ক, সেখানে দেখা যায় যে দুইজন কর্মচারী বা কর্মকর্তা, যেখানে একজনের জন্য বরাদ্দ থাকে, অথবা কিছু কর্মচারী রয়েছে যেগুলো ব্যাকআপ হিসেবে থাকে বাংলাদেশে। এটা রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি হয় বা সরকারি প্রেক্ষাপটে তৈরি হয়, সাধারণত অনেক সময় হয়ে থাকে। একের অধিক কর্মচারীদের নিয়োগ দেওয়া লাগে বিভিন্ন কারণে। এই ধরনের কারণগুলোও সিস্টেম থেকে আউট করে দিতে হবে। অর্থাৎ একটা ডেস্কে একজন মানুষই থাকবে এবং সে কাজ করবে নিষ্ঠার সাথে। bullshit job, যাবতীয় bullshit job সমাজ থেকে পরিহার করতে হবে। কারণ bullshit job শুধু কোম্পানি বা সরকারি সম্পত্তি অথবা সম্পদের নষ্টই করে না, একটা ব্যক্তি মানসিকতারও অনেক বিষণ্ণতা আনে, ব্যক্তি পর্যায়েও অনেক বিষণ্ণতা নিয়ে আসে। কারণ একজন কর্মচারী যে জব করছে কিন্তু তার কাজের পর্যাপ্ত জবাবদিহিতা নেই অথবা পর্যাপ্ত কাজ নেই, সেক্ষেত্রে একজন সুস্থ সবল মানুষ সে কিন্তু মানসিকভাবে বিষণ্ণ হয়ে পড়বে। কারণ সে যদি দায়িত্বপূর্ণ কাজ না করেই পর্যাপ্ত বেতন পেতে থাকে, তাহলে একটা সময় জবাবদিহিতা তাকে, মানসিকভাবে জবাবদিহিতা তাকে করতেই হবে এবং তখন সে বিষণ্ণ হয়ে পড়বে। এই জন্য এই ধরনের কাজগুলোকে, এই ধরনের অগুরুত্বপূর্ণ অর্থাৎ কম গুরুত্বপূর্ণ সমাজের জন্য এবং ব্যক্তি সামষ্টিক পর্যায়ে কম গুরুত্বপূর্ণ কাজগুলোকে আমরা bullshit job বলতে পারি। যেমন একটা উদাহরণ দেওয়া যেতে পারে, অনেক সময় আমরা বিভিন্ন উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের পাশে একজনকে ছাতা ধরে রাখতে দেখি, অর্থাৎ সে যেখানেই যায়, কর্মকর্তা সচিব পর্যায়ে হতে পারে, আরও অন্য বিশ্ববিদ্যালয় লেভেলে হতে পারে, ভাইস চ্যান্সেলর পর্যায়ে অথবা আরও উচ্চ পর্যায়ের যাদের পর্যাপ্ত সম্মান রয়েছে, তাদের পাশেই সর্বদা একজন সাপোর্টিং শোভাবর্ধনকারী দেখা যায়। হতে পারে আর্ম অবস্থায় অর্থাৎ নিরাপত্তার সাথে, হতে পারে ছাতা ধরা অবস্থায়। এই ধরনের শোভাবর্ধনকারী পদগুলোকে উচ্ছেদ করতে হবে, কারণ এটা আসলে bullshit job, এটার কোনো প্রয়োজন নাই। এভাবে আমাদের সমাজে অনেক পরিবর্তন আনতে হবে এবং আমার মনে হয় যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম এবং প্রধান কাজ হওয়া উচিত একটা সুন্দর, সুশৃঙ্খল, সুনির্দিষ্ট একটা সিস্টেম তৈরি করা, যে সিস্টেমটা সবাই মেনে চলতে বাধ্য, irrespective of caste and political point of view. যে কোনো মতাদর্শই হোক না কেন, তারা যদি ওই সিস্টেমটা ফলো করতে পারে তাহলে সমাজে অনেক সুশৃঙ্খল এবং অনেক সুন্দর একটি সমাজ তৈরি হবে। ধন্যবাদ সবাইকে। ইয়ামাগুচি শহরের এই প্লেগ্রাউন্ড থেকে আজকের মতো বাই বাই।